হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে একটা ভিডিও চালু করলাম, এটা হলো সুন্দরবন জঙ্গল। এখানে ঘুরতে গিয়েছিলাম, তাই ভিডিওটা চালু করলাম। কিছু দেখা গেলে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আমরা বোট নিয়ে জঙ্গলের পাশে পাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছি এখন। যদি কিছু দেখতে পাই তাহলে নিশ্চয়ই আপনাদের দেখাবো, দেখতে থাকো। অনেক কিছু সুন্দরী গাছ, অনেক কিছু জঙ্গলে অনেক রকম গাছ আছে, অত নাম বলে পারা যায় না। এগুলো দেখতে হলে নিজেদের আসতে হবে, এসে দেখতে হবে, তাহলে ঠিক মতন গাছগুলো চিনে উঠতে হবে।
ভিতর ভিতরে একদম পুরো ডাইরেক্ট
আর এই ভিতর দিয়ে দেখো সব জাল দিয়ে আটকানো আছে,
পুরো ভেতরের দিকে দেখো,
একদম ভিতরে দেখো, ওই মাথার দিকে একদম পুরো ওইদিকে দেখতে হবে, কিছু দেখতে পেলে আমাকে বলবে।
ওই সব জাল দেওয়া আছে দেখো, মানে ওখান থেকে বাঘ হরিণ ফরিণ যাতে না বাইরে আসতে পারে ওই জন্য দেখো দেখো সব জাল দেওয়া আছে। পুরো ভিতরের দিকে দেখা যাচ্ছে, কিন্তু কিছুই দেখা যায়নি এখানে। আগের দিকে দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। আর এটা প্রথম ভিডিও, পার্ট টুও আছে, এর পরের ভিডিও আর একটা আছে পার্ট টু। মানে একটা ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য করলাম না। দেখতে থাকো, এটা কিন্তু পাখিরালা, পাখিরালা সুন্দরবনে এটা। এর পরে এর পরে যে দু নম্বর হচ্ছে গিয়ে ডিশটা আছে, যেটা দু নম্বর পার্ট আছে, ওটাই হচ্ছে গিয়ে সজনেখালি অফিস পুরোটাই দেখানো যাবে, দেখাবো।
বাঘের সাথে বুদ্ধি লড়াই করতে হবে।
বা টাওয়ারে উঠে পুরো জঙ্গলটাও দেখাবো।
বাঘের সাথে লড়াই করতে কি বুদ্ধি থেকে লড়াই করতে হবে। গোপাল ভাঁড় বলে গেছে, গোপাল ভাঁড় বলে গেছে বাঘের সাথে যদি লড়াই করতে চাও তো বুদ্ধি থেকে লড়াই করো।
উপরে মানে সে জঙ্গল যত দূর চোখ যাবে তত দূর দেখা যাবে টাওয়ারে উঠে। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। দেখা যাক বাঘ হরিণ বাঁদর কি দেখা যায় লাস্ট অবধি দেখা যাক।
ওই লজ বুক করলে
নিশ্চয়ই দেখতে পেলে নিশ্চয়ই আর তোমাদের দেখাবো, দেখতে থাকো।
এই এইদিকে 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 এইদিকে।
গাছগুলো এত সুন্দর, জঙ্গলের গাছগুলো এত সুন্দর লাগছে, সে বলার মানে ধারণার বাইরে, এত সুন্দর লাগছে জঙ্গলগুলো। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। আসলে জোয়ারের সময় গেছি তো গাছগুলো সব ডুবে আছে। একটু ভাটার সময় গেলে তখন হচ্ছে গিয়ে এই জঙ্গলটা দেখতে ভালো লাগতো। এতক্ষণ তো ঘুরছি, এখনো কিছু দেখা যায়নি, লাস্ট অবধি দেখা যাক কিছু দেখা যায় নাকি। আর আমরা গিয়েছিলাম এই গরমের সময় যাওয়াটা ঠিক না, এখানে যেতে গেলে একমাত্র ঠান্ডার সময় যেতে হবে, তাহলে ঠিক আছে। ঠান্ডার সময় যাওয়াটাই সবচেয়ে বেটার। ওই একটা লঞ্চ আসছে দেখো, ওটা টুরিস্ট আসছে, মানে ওরা বসবাস মানে সোনাখালি থেকে ওরা ইয়ে মানে ওরা পেকা ইয়েতে আসে তোমার, মানে রিজার্ভ করে আসে ওরা।
পুরো বাঘ দেখাবে। ওরকম কোনো গ্যারান্টি নেই। ওর ভেতর থেকে নিয়ে যা।
আর আমরা এসেছিলাম পাখিরালাতে, পাখিরালাতে ছোটো বোট আমরা রিজার্ভ করে নিয়েছি, ঘন্টায় নশো টাকা করে। আমরা পুরো ফ্যামিলি আছি, অনেকেই আছি আমরা, শুধু আমি একা না, আমার বাড়ির আরও ফ্যামিলিরা সবাই আছে। আমরা বারোটা পনেরো জন মতন আছি আমরা পুরো ফ্যামিলিটা।
আর আমি জলের ধারে মোবাইলটা ধরছিলাম, আর কি ভয় লাগছিল, যদি ছেড়ে যেত আর পেতাম না। এখানে একদম জলের উপরে মোবাইলটা ধরে রেখেছিলাম, যেমন ভালোও লাগছিল তেমন ভয়ও লাগছিল। এখান থেকে একবার যদি ফোনটা ছেড়ে যায় আর পাওয়া যেত না। গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। এর ভিতরে আমাদের ফ্যামিলি, মেয়েরা, বউরা, বাচ্চারা, ছেলেরা সব ভিতরে আছে। এইসব এইসব জঙ্গলে ঠান্ডার সময় আসলে এইসব গাছপালা আরও পাতা পাতা ভর্তি থাকতো, অনেক কিছু ভালো লাগতো। দু নম্বর পার্টটায় দেখা যাক আরও যদি ভালো কিছু দেখাতে পারি। নিশ্চয়ই ক্যামেরায় যদি আসে নিশ্চয়ই ক্যামেরাতে করে দেখাবো দু নম্বর পার্টটায়। এক নম্বর পার্টটা দেখলেন, দু নম্বর পার্টটা নিশ্চয়ই দেখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কিছু দেখতে পাবে, কিছু না কিছু তো দেখাতে পারবো, আশা করি কিছু না কিছু তো দেখাতে পারবো দু নম্বর পার্টে নিশ্চয়ই।
দেখো,
গাছগুলো কত সুন্দর লাগছে দেখো।
টান মারবো তুই বস বস,
এখান থেকে আবার ভিতরটা ভালোভাবে দেখা যাবে। আর পুরো জঙ্গলটা, পুরো জঙ্গলটা চারিতরফ জাল দিয়ে ঘেরা আছে, না হলে বাঘ অটোমেটিক পার হয়ে যায়, তো ওই জন্য এইসব জাল দিয়ে ঘেরা রয়েছে, এইসব জাল দেওয়া।
ভেতর দিয়ে লক্ষ্য রাখো, ভেতর দিয়ে লক্ষ্য করো,
প্রত্যেক বছর ঠান্ডার সময় এখান থেকে বাঘ পার হয়ে যায়, মানে যে পাশে হচ্ছে গিয়ে মানুষের বসবাস আছে ওখানে পার হয়ে যায়।
সব ভেতর দিয়ে লক্ষ্য রাখো।
মানে পার হয়ে যায় বলতে কি, মেয়ে বাঘরা পার হয়ে যায়, ওধারে গিয়ে বাচ্চা দেওয়ার জন্য মেয়ে বাঘগুলো পার হয়ে যায়, পুরুষ বাঘগুলো পার হয় না। কারণ মেয়েদের ওই মেয়ে মেয়ে বাঘের যখন বাচ্চা হয়, বাচ্চা হলে তখন ওই পুরুষ বাঘগুলো বাচ্চাগুলো খেয়ে নেয়, ওই জন্যে বাচ্চাগুলো এখানে দেয় না, ওরা ওপারে পার হয়ে যায় বাচ্চা দেওয়ার জন্য।
এই তো আধ ঘন্টা হয়ে গেল ঘুরে ঘুরে, তাহলে অফিসে কখন লাগাবো?
বন্ধুরা ভিডিওটা শেষের পথে, সবাই ভালো যদি লাগে আপাতত লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর দ্বিতীয় পার্টটা দেখতে থাকবে। দ্বিতীয় পার্ট পার্টে আপাতত কিছু না কিছু তো আপনাদের দেখাতে পারবো, এটা আমি আশা করছি। এই পার্টটা দেখে নিন। এ পার্টে তো আমি তো কিছু দেখাতে পারলাম না, কিছু তো দেখ আমরাই নিজেরা দেখতে পেলাম না, আপনাদের কি দেখাবো। তবে আশা করছি দ্বিতীয় পার্টে দ্বিতীয় পার্টে কিছু না কিছু তো দেখাতে পারবো। তবে বন্ধুরা সবাই ভালো থেকো।